আমরা একটা একটু ভিন্ন ধর্মের অঙ্ক আজকে শিখব, যেটা ঘন কিউব। কি ঘন কিউব? আচ্ছা, আমরা ধরলাম এটা হলো আমার 9 এই, তাহলে এইটার মানটা আসলে কি হবে? এটার মান হলো 9কে আমরা এভাবেই রাখবো, আর এই ঘন কিউবকে আমরা পাওয়ার হিসেবে 1/3 দিয়ে দিব। তাহলে এটাকে যদি আমরা একটু ভাঙানো ট্রাই করি তাহলে আমরা কি হবে, 3-এর উপরে কি হয়, স্কোয়ার দিলে কি হয়, 3 ত্রিকা 9, তাহলে 1/3 তো আমাদের আছেই। আচ্ছা, এরপরে কি 3 এভাবে থাকবে, আমরা 2 ইন্টু 1 এই 3টার নিচে চলে আসবে, তাহলে কি হবে 3 to the power 2/3। আচ্ছা, এখন যদি আমরা এইরকম করি 27 ঘন কিউবের মানটা আসলে কি হবে, তাহলে কি করব আমরা 27কে আমরা সেমভাবে রাখবো, তার উপরে কি 1/3 1/3 চলে আসবে। 3-এর উপরে আমরা এই 27কে আমরা এভাবে ভাঙতে পারি, 3 ইন্টু 3 ইন্টু 3, 3 3 9, 3 9 27, এরপরে 1/3। আচ্ছা, এখন যদি আমরা এই 3-এর 1 2 3টা, তিনটার জন্য একটা বেজ নেই, কারণ কি আমাদের প্রত্যেকটার উপরে কিন্তু 1 পাওয়ার আছে। তো আমরা এই পাওয়ারগুলো যদি যোগ করি তাহলে কি হয়, এটা আসে। ওকে, এখন 3-র উপরে কিন্তু আমাদের 1 2 3, 3 হয়ে গেল, উপরে কি হলো 1/3। হ্যাঁ, এরপর আমরা কি করতে পারি, 3 এই 3 আর 1 গুণ যদি করি তাহলে এইরকম হবে। আচ্ছা, তাহলে এই 3 আর 3 কেটে যাবে, 3-এর উপরে কি থাকবে, তাহলে 1 থাকবে, তার মানে হলো রেজাল্ট হলো আমাদের 3। তাহলে 27 ঘন কিউবের রেজাল্ট কি 3। তোমাদের হোমওয়ার্ক হলো এই 64 125 8, এটা হোমওয়ার্ক করবা।